আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ চব্বিশে এপ্রিল রোজ বৃহস্পতিবার। দর্শক, চব্বিশে এপ্রিল রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলা কালীগঞ্জ হাটে। দর্শক, কালীগঞ্জ হাট সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। দর্শক, এই হাটটি মূলত সকাল ছয়টার দিকে শুরু হয় এবং সকাল আটটা বাজতে বাজতে এই হাট শেষ হয়ে যায়। দর্শক, আপনারা আজকে যে স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন সেটি হলো কারেন্ট মরিচ। এই যে দেখেন দর্শক, মরিচ অত্যন্ত চিকন এবং লম্বা। দর্শক, এই কারেন্ট মরিচটি আজকে বিক্রি হইল কালীগঞ্জ হাটে একশো পঁচাত্তর থেকে একশো নব্বই টাকা পার কেজি। দর্শক, হাট কেবল শুরু, সিজনের শুরুতেই হাট লাগার মাত্র দুই দিন হইল। তো দর্শক, এই যে মরিচটি দেখতে পাচ্ছেন, এই মরিচ একশো পঁচাত্তর থেকে একশো নব্বই টাকা পার কেজিতে বিক্রি হচ্ছে দর্শক। আর ছেঁকা আর একটি মরিচ, ওইটা আলাদা জাত, ছেঁকা যে মরিচটি সেটি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পার কেজিতে বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা কেউ যদি কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন messrs Alamin traders, proprietor Mohammad Abdul Malek, mobile zero one seven one seven two one seven double nine four. দর্শক, প্রতিদিনের মরিচের বাজার জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।